রাধে রাধে ফ্রেন্ডস, শুভ সকাল। আবারও চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে, নতুনভাবে নতুন করে তোমাদের সঙ্গে আর তোমাদেরকে দেখাতে। তো চলো আজকে সুন্দর ভিডিওটা তৈরি করা যাক তোমাদের, শুধু শুধু তোমাদের জন্য। তো এই যে দেখো গোপুসোনাকে কিন্তু আমি উঠিয়ে একদম খেতে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আজকে দিয়েছি গজা ওর জন্য, ওর পিসিমণি কালকে এনেছিল, সে গজাটাই আজকে ওকে খেতে দিয়েছি। তো গোপুসোনাকে তোমরা দেখতে থাকো, ভিডিওটা কিন্তু অনেক অনেক সুন্দর হবে। আর আজকে কিন্তু আমি গোপুসোনা নয়, আমি আজকে পুরোটাই নিজেকে নিয়ে দেখাবো। এই যে দেখো জামা কাপড় নিয়ে নিয়েছে গোপুসোনাকে খেতে দিয়ে এসে, আর এগুলো এখন ভিজিয়ে দেব। আর তারপরে আমার আজকে অনেক কাজ আছে ফ্রেন্ডস। আর আজকে দেখো একদমই জল কিন্তু আসেনি, তাই আমি বোতলে এখনও জল ভরতেই পারিনি, তো কী আর করব। তো এই যে দেখো বালতির মধ্যে কিন্তু আমি জল নিয়ে নিয়েছি। আমি এই জামা কাপড়গুলো একটু ভিজিয়ে দেব, ভিজিয়ে যেহেতু এখন জল আসেনি পরে কেচে দেবো, তো সেই জন্য এখন একটু ভিজিয়ে রাখছি। তো ফ্রেন্ডস সকাল সকাল উঠে গেছিলাম, সকাল সকাল উঠে কিন্তু একদম আজকে কি হয়েছে শোনো, তাহলে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? আজকে উঠেছি, এবার আমার না গোপুসোনার কথা মনে ছিল, কিন্তু ওই যে তোমাদের কালকেই আমার ভিডিওতে যারা যারা দেখেছো তারা কিন্তু জানতে পারবে, কারণ আমি কালকেও বলেছিলাম যে গোপুসোনার কথা কিন্তু আমি ভুলে গেলেও আমার মনে পড়ে যায়, ঠিক আছে? তা আজকে কিন্তু সেই জিনিসটা সেম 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 ঘটেছে। তো কী ঘটেছে আমি তোমাদেরকে সেটাই বলছি। আজকে যখন সকালে উঠে আমি কাজ টাজ করে চা খেতে বসেছিলাম, তো আমি গোপুসোনার কথা ভুলে গেছিলাম। তো গোপুসোনার কথা আর কি, গোপুসোনাকে খেতে যেহেতু সকালে খেতে দিতে হয়, তো যেহেতু ওকে প্রথম ঘরে রেখেছি আর আমি একদম লাস্টে করে চাটা খেতে বসেছি। যখন আমি বসেছি তখন কিন্তু মনে পড়েনি, যেই নিয়ে আমি একটু মুড়ি, হ্যাঁ একটু মুড়ি নিয়েছিলাম চায়ের সঙ্গে খাবো বলে। তো যখনই আমি এটা মুখে দিতে গিয়েছিলাম তখনই কিন্তু আমার একদম গোপুসোনার কথা মনে পড়ে গেছে। তারপর আমি ভাবলাম এ বাবা, আমি তো ভুলেই গেছি, গোপুসোনাকে তো খেতেই দিইনি আমি। তারপরে আর কি, আর নিজে উঠে গিয়ে তাড়াতাড়ি করে আগে গোপুসোনাকে খেতে দিয়েছি, খেতে দিয়ে তারপরে নিজে চা খেয়েছি। তো এই যে দেখো আমার ভেজানো হয়ে গেছে। তারপর আর কি গোপুসোনাকে খেতে দেওয়ার পরে এখন চলে যাব গোপুসোনার কাছে যাব। এখন গোপুসোনার কাছে গিয়ে গোপুসোনার ঘরটা একটু পরিষ্কার করে দিয়ে আসি। এই যে দেখো আমি কল থেকে জল নিয়ে নিলাম গোপুসোনার জন্য। আর গোপুসোনার আজকে কিন্তু ঘরটা একদম মুছে আসি। ইচ্ছে আছে আজকে স্নানটা করে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দেবো, কারণ প্রতিদিনই একটু দেরি হয়ে যায়, রান্না করতে পারি না আমি ঠিকঠাক করে। তো সেই জন্য আজকে ভেবেছি একদম তাড়াতাড়ি করে দিয়ে দেবো। তো এই যে চলো দেখো চলে এসেছি কিন্তু গোপুসোনার ঘরে। আর গোপুসোনার ঘরে দেখো আরও সবাই, কত সবাই একদম সঙ্গে সঙ্গে উপস্থিত, দেখতে পাচ্ছ? এই যে দেখো রাধা গোবিন্দ আছে এখানে।
আর এখানে আছে বাবা লোকনাথ। আমার না এই পুরো ঘরটাতে কিন্তু আমি সবাইকে রেখেছিলাম, এই থেকে এই অবধি পুরোটা একদম আমার কিন্তু সবাই এখানে ছিল। কিন্তু কী আর করার, সবাই সব ক্যালেন্ডারগুলো না একদম উঠে গেছে। গুড মর্নিং, শুভ সকাল প্রভু, শুভ প্রভাত। অবশ্যই অনেক আগে হয়ে গেছে, ঠিক আছে, তাই আমি একটু দেরি করে এসেছি। প্রভু, তোমাদের শয়ন ঠিকঠাক হয়েছে তো? আমার প্রাণের প্রভু, আমার মনের প্রভু, প্রভু গো, সর্বদা যাতে আমি তোমার চরণে একটু ঠাঁই পাই প্রভু, আর কিচ্ছু চাই না গো প্রভু, আর কিচ্ছু চাই না, সত্যি সত্যি। দেখো আমার সঙ্গে সঙ্গে টিকটিকিও বলে দিয়েছে যে সত্যি সত্যি আমি এটা চাই। যাই হোক ফ্রেন্ডস, আজকে দেখো আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর যাচ্ছে, আর এখনও অবধি খুবই ভালো যাচ্ছে। দেখতেই পাচ্ছ একদম মাঠটা পুরো সবুজ হয়ে আছে, কি ভালো লাগছে তাই না বলো ফ্রেন্ডস? অনেক সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। আর হ্যাঁ, কালকে তোমাদের একটা কথা বলি, দেখো আরেকটা মানে কথা বলি তোমাদের সঙ্গে শেয়ার করি, কথাটা না বললেই নয়, ঠিক আছে। তো কালকে হয়েছে একটা মানে কি বলবো, হাসিও পায় আবার মানে ভাবতেই কেমন লাগছে যে ওরা কেমন টাইপের মানুষ কি জানি। দেখো তাহলে আমি খুব বেশি ভঙ্গিমা না করে তোমাদের কথাটা বলি যে কালকে আমার সঙ্গে কি হয়েছে। আমি মেশো থেকে, যেহেতু তোমাদের একটা সারপ্রাইজ আছে, আমি যখন যাব তোমরা দেখতে পারবে। আর আমি তো সব ভিডিও আপডেট দিই, অবশ্যই সেটার আপডেট তোমাদের সঙ্গে দেবো, ঠিক আছে। তারপর ফ্রেন্ড জানো কি হয়েছে? হয়েছে এটাই যে আমি মেশো থেকে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, প্যান্ট, ঠিক আছে, পরবো বলে একটা বড় ফুল প্যান্ট অর্ডার দিয়েছি। সেখান থেকে হয়েছে কি ফ্রেন্ডস, উনি নিয়ে এসছে। যাই হোক ভালো কথা, এবার ওটা এসছে বলে আমার তো খুব খুশি যে ও বাবা চলে এসছে। যাই হোক, আসলে কি বলতো, যখনই একটা জিনিস আসুক না কেন মনে একটা দেখবে অদ্ভুত ধরনের একটা আনন্দ হয়, তাই না? তো আমার কিন্তু সেই আনন্দটা হয়েছে, কিন্তু আনন্দটা একদমই পুরো মাটি হয়ে গেছে। আর তোমরা শুনতে থাকো তাহলে পুরোটা জানতে পারবে যে কেন আমার পুরো জিনিসটাই মাটি হয়ে গেছে। আজ থেকে আমি কিন্তু মেশো থেকে যা যা আনিয়েছি কিন্তু খুবই খুবই খুব সুন্দর পড়েছে, কখনোই কিন্তু খারাপ পড়েনি আমারটা। তো অনেকের থেকে আমি শুনেছি যারা মেশো থেকে আনে তাদের কিন্তু অনেক রকমের প্রবলেম হয়, দেখা দেয়, কিন্তু আমার কিন্তু সেই মতে কোনো রকমের প্রবলেম দেখা দেয়নি, ঠিক আছে। তো এবারই সেই প্রথম ফার্স্ট প্রবলেমটা হয়েছে আমার। তো আমি কিন্তু কখনোই একসঙ্গে দুটো অর্ডার দেইনি, সেই জন্য আমি বলতে পারবো না যে খারাপ এসছে কি না ভালো এসছে, ঠিক আছে।
আর আমারটা খারাপও আসেনি, ভালোও আসেনি। আমারটা একদম কি করেছে ফ্রেন্ডস, যখন নিয়ে এসছে তখন আমি ভেবেছিলাম কি হয়তো যেহেতু একটু প্রাইসটা হয়তো কম আছে বলে হয়তো একটু হালকা আছে, তো দুটো জিনিস, আমি তো দুটো জিনিস অর্ডার করেছিলাম, সেই জায়গায় একটা এসছে, ঠিক আছে, একটা এসছে। হ্যাঁ, একটা এসে আমি ভাবলাম কি হয়তো ভিতরে আছে। যাই হোক বাবা, আমি ওটা খুলেছি আর ওনাকে তো অনলাইন পেমেন্ট করে দিয়েছে আমার হাজব্যান্ড। অনলাইন পেমেন্ট করার পরে তারপরে উনি দাঁড়ায়নি বেশিক্ষণ, দিয়ে চলে গেছে। আর আমাদের এখানে ডেলিভারি ম্যানটা আমাদের এখানেই চিনি, আমরা চিনি আর কি। তো উনি আর বেশিক্ষণ দাঁড়ায়নি, চলে গেছে। এবার আমি সঙ্গে সঙ্গে আর দেরি না করেই পুরো পার্সেলটা খুলে দিয়েছি, ঠিক আছে, পার্সেলটা খুলে দিয়েছি। খোলার পরে ফ্রেন্ড কি হয়েছে, আমি দেখছি দুটোর জায়গায় একটাই আছে। যাক বাবা, দুটো অর্ডার দিলাম, টাকাও নিলে দুটো, আর আমাকে দিয়ে দিলে একটা, এটা আবার কেমন কথা। যাই হোক, তারপর ওনাকে আবার ফোন করলাম, উনি আবারও আসলেন। উনি বললেন যে কি হয়েছে বৌদিমণি? আমি বলছি দেখো, আমি দুটো অর্ডার দিয়েছি, সে জায়গায় তো আমার দুটো আসার কথা, তাহলে আমার একটা কেন? আর তুমি তো আমার থেকে দুটো টাকাই নিয়েছো। তারপর বলছে বৌদিমণি এটা তো আমার প্রবলেম না, এটা হচ্ছে ডেলিভারি, আমরা তো ডেলিভারি বয়, আর এটা কোম্পানির থেকে করা হয়েছে। তারপর যাই হোক, তারপর ফ্রেন্ড যাই হোক, এবার আমি বলছি তাহলে কি করা যাবে ভাই? তারপরে ও বলছে ঠিক আছে বৌদিমণি, আমি তাহলে রিটার্ন করে দিচ্ছি, ঠিক আছে, রিটার্ন করে তারপরে আবার তুমি অর্ডার করে নেবে। তারপর আমি ভাবলাম তাহলে ঠিক আছে তাই করো। তারপরে একটা দিলাম না কেন, একটা যদি দেই আবার যদি উল্টো পাল্টা চলে আসে, সেই জন্য দুটোই ক্যান্সেল করে দিয়েছি। কিন্তু হ্যাঁ, বলতে হবে জিনিসটা কিন্তু ভালো এসছে, আমি যেমন দেখেছি তেমনই কিন্তু সেম টু সেম এসছে, খারাপ আসেনি ফ্রেন্ডস। তো সেই জন্যই বলছি ফ্রেন্ডস কি মানে ও কোম্পানিটা কেমন যে দুটো মানে একটা জিনিস দিয়ে ওরা দুটো টাকা নিতে চায়, তাহলে বলো এটা কেমন হলো, তাই না? যাই হোক, ও রিটার্ন করে দিয়েছে, আর আজকে এসে সেই টাকাটা ফেরত দিয়ে যাবে আর রিটার্নটা নিয়ে যাবে, বুঝতে পেরেছো ফ্রেন্ড? আর এখানে দেখো আছে তো আমার ছোট্ট একটা গোপু সোনার ছোট্ট ভাই, দেখো কি করছে দেখো। হ্যাঁ, এখন দোষ নেই। হ্যাঁ, এখন কি করতো, হ্যাঁ নালিশ করতো, এই সেই করতো। ওই যে দেখো আমার ছেলে গামলা ভেঙে দিয়েছে, খুব দুষ্টুমি করে, খুব দুষ্টুমি করে গোপু সোনার এই ভাইটা, খুবই খুবই দুষ্টুমি করে, দেখতেই পারছো। তো চলো এই যে দেখতে পাচ্ছ, তো সেটাই বলছি এখনকার দিনে কি যোগ চলে এসছে বাবা। যাই হোক ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি তোমাদের তেমনভাবে দিতে পারিনি, কিছু মনে করো না। তো ভিডিওটা আমি বেশি যাই হোক ফ্রেন্ডস, এখনও অনেক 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 কাজ বাকি রয়েছে। সবে তো সকাল হয়েছে। এই যে দেখো জামা কাপড়গুলো সব কাচতে হবে, বোতলগুলো সব ভরতে হবে সব কিছু। তারপরে দেখি স্নান টান করে এবার আমার শ্বশুরমশাইও বাড়িতে আছে, তো দেখি কি খাবে বাবা, দেখি খেলে তারপর ওটা বানিয়ে দেবো, ওটা করে দেবো। আর এই যে দেখো বৌদিমণিরা কি করছে দেখো,
আমার সেলফি না তুলে হইয়া না তুলে।
এই দেখো কি করছে আমার ছেলে, দেখতে পাচ্ছ? এ বাবা কি করেছিস? এই আমার ছেলেকে ভিজিয়ে দিচ্ছে কেন?
আমি কিছু কর না, ওরা কইতে গেলে আমার ঢিল মারে।
সরো এখান থেকে তাড়াতাড়ি। কি করছে দেখো, হে প্রভু, এত দুষ্টুমি করে। ওর এই যে জেঠিমণিটাকে দেখতে পাচ্ছ, ওর জেঠিমণিটা বেশি পচা। হ্যাঁ ফ্রেন্ডস ভিডিওটা আজকে আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি ভিডিওটা। সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আমি তোমাদের সঙ্গে হাজির হব। তো তারপরের ভিডিওটা আরও ইন্টারেস্টিং করার একটু চেষ্টা করব বা ভালো কোনো ভিডিও আনার চেষ্টা করব, ঠিক আছে ফ্রেন্ডস। আর গোপু সোনার আজকের রেগুলার দিনের এগুলো আমি আর দিলাম না, তোমাদের কালকে একটু ভালো করে আরও সুন্দর করে দেখানোর চেষ্টা করব যে গোপু সোনা সারাদিন কী করে, সারাদিন ওকে কি করাই, ঠিক আছে? তোমরা তো সকলে জানোই। আর গোপু সোনা কিন্তু অনেকদিন থেকে কোথাও ঘুরতে যাচ্ছে না, চেষ্টা করছি আমি দেখি কোথাও ওকে ঘুরতে নিয়ে যেতে পারি কি না, তাহলে তোমাদের অবশ্যই দেখাবো। ভিডিওটা এখানেই রাখলাম, টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য শুভ কামনা রইল।